সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, যা একটি ফুসফুসের দীর্ঘমেয়াদী রোগ। এই রোগে আক্রান্ত হলে ফুসফুসের নর্মাল শ্বাস প্রশ্বাসের প্রবাহ বাধাগ্রস্ত হয়, যা সঠিক সময় নির্ণয় এবং চিকিৎসা না গ্রহণ করলে ক্রমশই অবনতির দিকে যায়।
সিওপিডি রোগটি সম্পূর্ণ নিরাময়যোগ্য নয়, তবে সঠিক সময়ে বিশেষজ্ঞ ডক্টরের সাহায্যে চিকিৎসা নিলে সিওপিডি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা সম্ভব। তো সিওপিডি নিয়ন্ত্রণের জন্য কি করতে হবে? সিওপিডি সম্পর্কে সচেতনতা বাড়াতে হবে, সিওপিডির নলেজ শেয়ার করতে হবে এবং সিওপিডি সম্পর্কে গ্লোবাল এবং দেশীয় যে বার্ডেন আছে সেই সম্পর্কে আলোচনা করতে হবে এবং সঠিক সময়ে ট্রিটমেন্ট নেওয়ার মাধ্যমে সিওপিডি কন্ট্রোলে রাখতে হবে।
আমরা যদি দেখে থাকি যে সিওপিডিটা সাধারণত চল্লিশ বছর বয়সের পরে হয়ে থাকে এবং এর প্রধান কারণ হচ্ছে ধূমপান। আশি ভাগ আশি ভাগ ক্ষেত্রে কিন্তু ধূমপান এটার জন্য দায়ী। পাশাপাশি আরও কিছু কারণ এর মধ্যে নিহিত আছে, যেমন বায়ু দূষণ, কলকারখানার ধোঁয়া, আর এছাড়া ইন্ডাস্ট্রিয়াল যে দূষণগুলো আছে সেগুলো সিওপিডি একটা অন্যতম কারণ।
সিওপিডি যেহেতু একটি ক্রনিক রোগ, ক্রমাগত বয়স বাড়ার সাথে সাথে শ্বাসকষ্ট হয়, এই জন্য এই রোগটিকে নিয়ন্ত্রণে রাখার জন্য নিয়মিত চিকিৎসা নিতে হবে। নিয়মিত নিয়মিত চিকিৎসার মধ্যে আমরা ইনহেলার দিয়ে থাকি, মুখে ট্যাবলেট দিয়ে থাকি। এছাড়াও যখন এটা খুব খারাপ অবস্থা হয় তখন এটাকে নেবুলাইজার দেওয়া হয়, যদি জ্বর থাকে তাকে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা হয়।
বর্তমানে আমাদের দেশে দক্ষ বক্ষব্যাধি বিশেষজ্ঞগণ বেশ সুদক্ষতার সাথে সিওপিডি রোগের চিকিৎসা করে যাচ্ছেন। জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পাশাপাশি দেশজুড়ে অবস্থিত বিভিন্ন মেডিকেল কলেজ এবং বক্ষব্যাধি ক্লিনিকগুলোতে সিওপিডি রোগের প্রতিনিয়ত চিকিৎসা করা হচ্ছে।
বাংলাদেশের বিভিন্ন কর্নার থেকে এই সিওপিডি রোগী এবং অন্যান্য রোগী, মানে বক্ষের যে সব সব রোগী আমাদের এখানে এনআইডিসিএইচে আসে। এবং এই এনআইডিসিএইচ বা জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট হাসপাতাল বাংলাদেশের একমাত্র রেফারেল ইনস্টিটিউট বক্ষব্যাধি রোগের জন্য। আমাদের এখানে আগে ছয়শো সত্তর বেড ছিল, আমরা রিসেন্টলি আরও দুইশো বেড বেড়ে এখন আটশো সত্তর বেড আছে। এর মধ্যে আইসিইউ আছে, সিসিইউ আছে। আমাদের এখানে বোথ মেডিকেল এবং সার্জিক্যাল ট্রিটমেন্ট দুইটাই হয়।
ঢাকা মেডিকেল কলেজে আমরা যেখানে আমি যেখানে চিকিৎসা সেবা প্রদান করি, এখানে শ্বাসকষ্ট রোগীদের একটা বৃহৎ অংশ সিওপিডি আক্রান্ত হয়ে আমাদের কাছে আসে। তো সিওপিডি একটা হচ্ছে আমরা বলি স্টেবল সিওপিডি, আর হচ্ছে একিউট এক্সারবেশন। তার যদি কখনো ইনফেকশন হয়, সাধারণ মানুষের ইনফেকশন হতে পারে, ওনার ইনফেকশন হতে পারে, কিন্তু ওনার ইনফেকশন অনেক সময় বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, তখন আমরা বলি এক্সারবেশন, তখন তীব্র শ্বাসকষ্ট নিয়ে আমাদের এখানে ভর্তি হয়। আমরা এই সকল পেশেন্টদের ক্ষেত্রে আমরা অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করি, আমরা সিস্টেমিক স্টেরয়েড, যেটা ইনজেকশনের মাধ্যমে স্টেরয়েড দিই, আমরা অ্যান্টিবায়োটিক্স দিই এবং তার নেবুলাইজার নেবুলাইজেশনের মাধ্যমে তার চিকিৎসা করি। ক্ষেত্র বিশেষে আমরা এনআইভি বলি, যেটা নন ইনভেসিভ ভেন্টিলেশন, আমরা ওনার ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইড বার করার ব্যবস্থা করি।
প্রতি বছর নয় এবছরও Global Initiative for Chronic Obstructive Lung Disease সংস্থাটি উনিশে নভেম্বর বিশ্বব্যাপী ওয়ার্ল্ড সিওপিডি ডে পালন করছে। আর এই দিবস উপলক্ষে আমরাও স্মরণ করাতে চাই, শ্বাস নেওয়ার প্রতিটি মুহূর্তে আসলে জীবনের জন্য একটি উপহার স্বরূপ। তাই দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট বা সিওপিডি শুধু আমাদের ফুসফুস নয়, আমাদের দৈনন্দিন জীবনকেও ব্যাহত করে। তাই চলুন সবাই আমরা সিওপিডি দিবসের সচেতনতায় এগিয়ে আসি, কারণ প্রতিটি নিঃশ্বাসই মূল্যবান। আর এবছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে short of breath, think C O P D.
বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং সেই সাথে আমেরিকার Heart Lung and Blood Association উনিশশো সাতানব্বই সালে প্রথম চিন্তা করলেন যে একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম দরকার, যেখানে এই রোগটি নিয়ে কথা বলা হবে, এই রোগটি নিয়ে গবেষণা করা হবে। এরই প্রেক্ষাপটে গঠিত হয় গোল্ড বা Global Initiative Against Obstructive Pulmonary Disease.
আমরা জানি সিওপিডি একটি দীর্ঘমেয়াদী শ্বাসের রোগ এবং এখানে কিছু চিকিৎসা রয়েছে যার মাধ্যমে রোগীর শ্বাস প্রশ্বাসের কষ্টটাকে দূর করা হয়। এই রোগীর রোগটা চলমান প্রক্রিয়া, অতএব চিকিৎসাটাও চলমান থাকতে হবে। এই যা যা দেওয়া হয়, ইনহেলার দেওয়া হয়, বিভিন্ন ট্যাবলেট দেওয়া হয়, কোনো পর্যায়ে নেবুলাইজার দেওয়া হয়, এগুলি কিন্তু রুগীর জীবনকে জীবনের সাথী হয়ে যাওয়া দরকার। এটাতে কোনো ব্যাঘাত ঘটলে রুগীর জীবনযাপনে, স্বাভাবিক জীবনযাপনে একটা তারতম্য ঘটতে পারে।
ঔষধের পাশাপাশি জীবনযাত্রার পরিবর্তন এবং একই সাথে যেটাকে পুনর্বাসন বা পালমোনারি রিহ্যাব রিহ্যাবিলিটেশন বলা হয়, অর্থাৎ রিহ্যাবের মাধ্যমে ক্ষতিগ্রস্ত ফুসফুসকে সচল রাখার জন্য কিছু ব্যায়াম, কিছু পদ্ধতি অবলম্বন করা হয়। এই ধরনের অবলম্বন করে যে কাজগুলো করা হয় বা পরামর্শ দেয়া হয় সেটাকে বলা হয় পালমোনারি রিহ্যাবিলিটেশন, অর্থাৎ ফুসফুসের ক্ষতিগ্রস্ত কোষগুলো বা ক্ষতিগ্রস্ত ফাংশনকে ফিরিয়ে আনার জন্য অথবা যেটুকু সজীব আছে সেখানে অতিরিক্ত কাজ চালানোর জন্য কিছু ব্যায়াম, কিছু পদ্ধতি, কিছু সেশন বলে দেওয়া হয়।
বিশ্বজুড়ে মৃত্যুর কারণ হিসাবে সিওপিডি রোগের অবস্থান তৃতীয়। তাই সঠিক সময়ে রোগটি নির্ণয় করে একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করা খুবই জরুরি।
সিওপিডি ট্রিটমেন্টের জন্য যে ম্যানেজমেন্ট প্রোটোকলগুলো আছে তার মধ্যে ইনহেলার হচ্ছে one of the main component. So as a pharmaceutical ACME আমরা সবসময় চেষ্টা করি বিশ্বমানের এবং সর্বাধুনিক যে ইনহেলার এবং ইনহেলারের কম্বিনেশনগুলো পাওয়া যায় সেগুলো আমাদের বাংলাদেশের পেশেন্টদের জন্য অ্যাভেলেবল করা। এবং not only availability, আমরা সবসময় সচেষ্ট থাকি যেন এই ইনহেলারগুলো যে তৈরি হচ্ছে সেগুলোর এপিআই বা কাঁচামালের কোয়ালিটি যেন বিশ্বমানের হয়। এই জন্য আমরা ইউএসডিএমএফ গ্রেড, সিওএস গ্রেড এই ধরনের এপিআই দিয়ে আমাদের ইনহেলারগুলো তৈরি করে থাকি আমাদের সিওপিডি পেশেন্টদের জন্য।
সিওপিডির আলোচিত লক্ষণগুলো দেখা দিলে অবহেলা করা যাবে না, চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। অবহেলার ফলস্বরূপ এই রোগ মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে।
আসুন সিওপিডিতে আক্রান্ত হবার ঝুঁকি এবং কারণগুলো প্রতিরোধ করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করি। পাশাপাশি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইনহেলার গ্রহণ করি, কারণ ইনহেলার গ্রহণই সিওপিডির একমাত্র চিকিৎসা।
সিওপিডিতে ইনহেলার।